সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ডিসেম্বর মাসের রাশিফল এবং অবভিয়াসলি প্রথম রাশি মেষ রাশি দিয়ে শুরু করছি। তো অনুষ্ঠানটি শুরু করার আগে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই বা রিকোয়েস্ট করতে চাই, সেটি হলো যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। অনুষ্ঠানটি মূলত দুই অংশে বিভক্ত করে করছি। প্রথম অংশে কয়েকটা ট্রানজিট নিয়ে আলোচনা করব সংক্ষেপে, কি ফল দিতে যাচ্ছে, আর পরবর্তীতে আলোচনা করব যে আপনাদের প্রতিদিনকার রাশিফল, যে বিষয় নিয়ে আপনারা অতিশয় আগ্রহ নিয়ে অপেক্ষা করেন। তো চলুন, মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে আগামী 2 তারিখে, ডিসেম্বরের 2 তারিখে শুক্র মকর রাশিতে প্রবেশ করে যাচ্ছে এবং 28 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 28 তারিখ পর্যন্ত শুক্র কিন্তু মকর রাশিতেই থাকবে। এরপরে সে পরবর্তী রাশিতে গোচর করে যাবে কুম্ভে। তো এই একটা জায়গা। দ্বিতীয় জায়গা হলো যে দ্বিতীয় বিষয়টা হলো যে শুক্রের গোচরে আলোচনার থাকবে এবং এই অনুষ্ঠানের পরপরই হয়তো পেয়ে যেতে পারেন বা অনুষ্ঠানের আগেও পেয়ে যেতে পারেন। ভিডিওটা করা হয়েছে, অবশ্যই দেখবেন, খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং প্রচুর শেয়ার করবেন। 15 তারিখে সূর্যদেবের গোচর আছে। সূর্যদেব বৃশ্চিক রাশি থেকে পরবর্তী রাশি ধনুরাশিতে গোচর করে যাবে এবং 14ই জানুয়ারি পর্যন্ত সে ধনুরাশিতে থেকে পরের রাশি মকরে শিফটিং হবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হচ্ছে সেটা 7 তারিখে, 7ই ডিসেম্বর বুধ কিন্তু এই দুঃখিত মঙ্গল কর্কট রাশিতে বক্রি হবে এবং লম্বা সময় সেইখানে থাকবে, এরপরে সে মার্গী হবে। তো মঙ্গলের এই ভিডিওটা নিয়ে দীর্ঘায়িত আলোচনা আমি করব, আশা করি আপনারা দেখবেন এবং খুব সাবধান সতর্ক থাকবেন। এমনিতেই কর্কটে মঙ্গল নিচস্থ, তারপরে সেইখানে বক্রি হচ্ছে, সো that এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ এই মঙ্গল কর্কট থেকে বক্রি অবস্থায় মিথুনে চলে যাবে এবং আফটার দেন মিথুনে গিয়ে কিন্তু সে 23শে ফেব্রুয়ারি সে কিন্তু সেইখানে, দুঃখিত 21শে জানুয়ারি সেইখানে কিন্তু সে মার্গী হবে এবং আফটার দেন আবার সে 23শে ফেব্রুয়ারি 2025 সালে সে কিন্তু আবার কর্কটে ফেরত আসবে অতি দ্রুত গতিতে। আলোচনা হবে এবং বুধের গতি নিয়েও আলোচনা হবে। তো দেখুন, বিষয়টা হচ্ছে মেষ রাশির জন্য এই মাসটা কেমন যাবে ডিসেম্বর মাস। মেষ রাশির জন্য ডিসেম্বর মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে বৃহস্পতি দ্বিতীয় বক্রি অবস্থায় থাকছে এবং এই বক্রি বৃহস্পতি কিন্তু একেবারে সামনের বছর গিয়ে 2025 সালে গিয়ে ফেব্রুয়ারি মাসে কিন্তু সে মার্গী হচ্ছে। তো বৃহস্পতি যখন মার্গী হচ্ছে তখন কিন্তু 4 ফেব্রুয়ারি বৃহস্পতি কিন্তু মার্গী হচ্ছে। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। 4 ফেব্রুয়ারি বৃহস্পতির মার্গী গতি লাভ করবে 2025 সালে।
তো সেই পর্যন্ত বৃহস্পতি বক্রি অবস্থায় এখানে থাকছে, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো দেখুন, এই ডিসেম্বর মাসে মেষ রাশির জন্য ভালো মন্দ মিলিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফল হচ্ছে। সেটা হলো যে শনিদেব এখন মার্গী অবস্থায় আছে, তো আপনার রাশি থেকে দশমপতি এবং একাদশপতি সে একাদশে অ্যাক্টিভ অবস্থায় আছে। সো আপনার রাশি লগ্নের উপরে কিন্তু তার একটা দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি। আয় ইনকামের জায়গাটা মোটামুটি একটা গতিশীলতা কিন্তু আপনি এখন লক্ষ্য করতে পারবেন। তবে সেই জন্য আপনাকে কিন্তু প্রচুর ছোটাছুটি করতে হতে পারে, প্রচুর দৌড়োদৌড়ি ছোটাছুটি করতে হতে পারে, আপনাকে প্রচুর এক জায়গা থেকে অন্য স্থানে ট্রান্সফার হওয়া, এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তন হওয়া, মানে কাজের জন্য ছোটা, এইগুলো কিন্তু ছুটতে হতে পারে। ফিজিক্যালি মুভমেন্টটা কিন্তু আপনার বাড়বে, এটা হলো মধ্য বিষয়। যদি আপনি আলসেমিভাবে সময় কাটান বা একই জায়গায় স্থিরভাবে কাজ করার চিন্তা ভাবনা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকামের ক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়ে যেতে পারে। এই জায়গাতে আপনাদের একটু সাবধান সতর্ক থাকা দরকার, মুভমেন্টটা বাড়ানো দরকার কাজের জন্য। বিনা কাজে ঘুরতে গেলে কিন্তু সেটা অন্য বিষয়। আর চতুর্থ যেহেতু আপনার রাশি লগ্নের অধিপতি চতুর্থ বক্রিয় হচ্ছে এখন, এরপরে অষ্টমপতিও সে, এবার অষ্টমে কিন্তু বুধ বক্রি হয়ে যাচ্ছে, আবার সে এইখানে মার্গী হবে। তো বুধ অষ্টমে থাকছে, আপনার তৃতীয় পতি ষষ্ঠপতি। দেখুন, কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু একটা ঘাটতির মধ্যে থাকবেন, রিলেশনশিপের মধ্যে কিন্তু অনেক রিলেশন কাটছাট হয়ে যাবে। একইভাবে আপনার পারিবারিক ভায়োলেন্স কিন্তু বৃদ্ধি পেতে পারে, বিজনেসের ক্ষেত্রে ভায়োলেন্স বৃদ্ধি পেতে পারে, কর্মসংক্রান্ত জায়গাতে, কাজের জায়গাতে পরিবেশ পরিস্থিতি কিন্তু আপনার ডিসফেভারে যেতে পারে, অনুকূল নাও থাকতে পারে। এই জায়গাগুলো একটু মাথায় রাখবেন। আর শারীরিকভাবে ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টাল যোগ, এইগুলো কিন্তু থাকছে। মেষ রাশির জন্য এই সময়টা কিন্তু খুব বেশি সুবিধার বলবো না। আর যদিও মঙ্গল বক্রি হচ্ছে, কিছুটা বেনিফিটের জায়গা তৈরি হবে 10 থেকে 15%, কিন্তু তারপরে বলবো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আর পুরনো কোনো অসুখ থাকলে ক্রনিক অসুখগুলো এই সময় কিন্তু একটু চাঙড় হতে পারে, এটা আপনাদের একটু দেখা দরকার। আর পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্বের জায়গা থাকবে, কিছু আয় ইনকামের পথ তৈরি হবে এবং মোটামুটি এতদিন যে নেগেটিভ একটা সিচুয়েশন ছিল আয় ইনকামের ক্ষেত্রে, পুরো স্টপেজ একটা জায়গা ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা এখন বেরোতে পারবেন, সক্ষমতা পাবেন এবং আয় ইনকাম কিন্তু এই সময় মোটা দাগে কিছু হলেও বৃদ্ধি পাবে। এটা আপনাদের জন্য একটা বেটার জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। কর্মসংক্রান্ত জায়গাতে, কাজের জায়গাতে কিন্তু বেনিফিট পাবেন, একটা সাকসেস এই সময় পাবেন, এই জায়গাটা একটা স্ট্রং সিচুয়েশন থাকছে। আর গোপন শত্রুতা কিন্তু খুব বৃদ্ধি পাবে, ফিজিক্যাল পার্টে কিন্তু পেটের হজমজনিত জটিলতা কিন্তু কষ্ট পেতে পারে। এইটা হলো মেষ রাশির জন্য এই মাসে একটু ডিস্টার্বের জায়গা, পজিটিভ জায়গা যাই বলেন এই। আর পরবর্তীতে আলোচনা করব প্রতিদিনের রাশিফল। দেখুন, প্রেম ভালোবাসা নিয়ে একটু কথা বলে দেওয়া দরকার। প্রেম ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা বেনিফিটের জায়গা পাবেন 10 তারিখের পর থেকে, কিন্তু কিছুটা বেনিফিট আপনারা পাওয়া শুরু করবেন। ফিজিক্যাল পার্টে স্পাউসের সঙ্গে কিন্তু কিছু মিষ্টি মধুর সময় কাটাতে পারবেন। এর আগ পর্যন্ত সময়টা কিন্তু ততটা আপনার জন্য ফেভারেবল না। 10 তারিখের পর থেকে কিন্তু কিছুটা বেনিফিটের জায়গা আপনাদের থাকছে। মোটামুটি মেনটেন করে চলতে পারলে মেষের জন্য রোমান্টিকতার জায়গাতে গৃহবাড়ি সুখ শান্তির জায়গাতে কিন্তু কিছুটা বেনিফিট আপনারা পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছি সরাসরি রাশিফলের অনুষ্ঠানে। 1 তারিখ এবং 2 তারিখ এই সময় কিন্তু আচট কিন্তু কিছু ইনকাম আসতে পারে, কিছু পাওনা এ সময় পেতে পারেন। সেভিংসের জায়গাটা এই সময় নড়বড়ে থাকবে, সেভিংসটা খরচ হয়ে যেতে পারে। তবে কি কিছু পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায় হওয়ার একটা জায়গা থাকবে। এটা আপনাদের জন্য মোটা দাগে একটা সাকসেসের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল পার্টে। ফিজিক্যাল পার্টে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। দ্রুতগতি যানবাহন যাদের আছে চলেন, একটু বুঝে শুনে চলবেন, অন্যথায় কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। 3 তারিখ এবং 4 তারিখ দেখুন, 3 তারিখ এবং 4 তারিখ দুঃখিত, 3 তারিখ এবং 4 তারিখ এই সময়টা কিন্তু আয় ইনকামের জায়গাতে কিছুটা পজিটিভিটি বৃদ্ধি পাবে। ভাগ্যদেবী বা ভাগ্যের পুরো সাহায্য সহযোগিতা পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে কিছু বেনিফিটের জায়গা তৈরি হবে, কর্মের কিছু ডেভেলপমেন্ট পাবেন, কর্ম সংক্রান্ত জায়গাতে পজিটিভিটি বৃদ্ধি পাবে, কাজের আয় উন্নতির জায়গাতে কিছু পজিটিভিটি বৃদ্ধি পাবে। এটা মোটা দাগে একটা সাফল্যের জায়গা আপনাদের জন্য থাকছে। আর পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাচ্ছেন, এটা একটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সাকসেসফুল জায়গা হতে যাচ্ছে। আর 5 তারিখ এবং 6 তারিখ কর্ম সংক্রান্ত জায়গাতে ব্যস্ততা বাড়বে, কাজের চাপ বৃদ্ধি পাবে, ওয়ার্কলোড থাকবে, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে পর্যাপ্ত সময় ব্যয় করতে পারবেন না, একটা টানাপোড়েন থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্বের জায়গা থাকবে, গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব হবে। আর মঙ্গল এই সময় আপনার রাশির দশমে, আপনার রাশির চতুর্থ অবস্থান করে থাকবে। মন মানসিকতার মধ্যে উত্তেজনা, অস্থিরতা বৃদ্ধি পাবে, এনজাইটি বৃদ্ধি পাবে। আর সব দিক থেকে মোটামুটি আর্থিক জায়গাতে কিন্তু কিছু বেনিফিটের জায়গা তৈরি হবে, বাট কর্মের ব্যস্ততা এবং আর্থিক সঙ্গতি দুটোর সঙ্গে কিন্তু বেশ খানিকটা বিস্তর তফাৎ থাকবে। সময়টা খুব বেশি প্রফিটেবল হবে না, কিন্তু তারপরেও কিছুটা উন্নতির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি আর্থিক ক্ষেত্রে। 7 তারিখ 8 তারিখ এই সময়টা আর্থিক ক্ষেত্রে মোটামুটিভাবে একটা ডেভেলপমেন্টের জায়গা পাবেন, কিছু পাওনা গন্ডা আদায় হওয়ার জায়গা এই সময় থাকবে, আর লাভ লসের জায়গা থাকবে, আয় ইনকাম এই সময় বাড়বে, কর্মের উন্নতি কিন্তু এই সময় পাবেন, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। আর সন্তানের পড়াশোনা, এডুকেশনের জায়গা, এই জায়গাগুলোতে কিন্তু এখন মোটা দাগে একটা সাফল্য আপনারা পেতে যাচ্ছেন। এটা এই সময়টা কাটাতে পারলে সব দিক থেকে আপনাদের জন্য একটা বেনিফিটের জায়গা হচ্ছে। 9 তারিখ 10 তারিখ এই সময় কিন্তু শত্রুতা থাকবে, এনজাইটি থাকবে, মন মানসিকতার মধ্যে অস্থিরতা থাকবে। সব কাজ আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় করতে পারবেন, কমপ্লিট হবে, কিন্তু একটা অস্থিরতা আপনার মধ্যে সবসময় বিরাজিত অবস্থায় থাকবে এবং এই সময়টাতে আপনাকে একটু সাবধান সতর্ক থাকতে হবে। শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে, কথা বলা একটু সতর্ক না হলে কিন্তু ঝামেলা বৃদ্ধি পাবে। আর একটা জিনিস হচ্ছে, যারা প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করবেন বা যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, কোনো রকম ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় মোটা দাগে একটা সাফল্য জায়গা থাকছে। 11, 12, 13 এই সময় কিন্তু আপনার আর্থিক উন্নতি থাকবে, একটা কনফিডেন্টের জায়গা এই সময় বৃদ্ধি পাবে, কনফিডেন্ট লেভেলও বৃদ্ধি পাবে, সোর্স অফ ইনকামের জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে, কর্মের উন্নতি, প্রসার, প্রচারণা সব কিছুই কিন্তু সো মাচ বেটার এই সময় থাকতে দেখা যাচ্ছে। আয় উন্নতির জায়গাতেও কিন্তু একটা মোটা দাগে সাফল্য পেয়ে যাচ্ছে। স্পাউসের শরীর স্বাস্থ্য, স্পাউসের সঙ্গে সময় কাটানোর জন্য বেটার টাইম থাকবে। যারা সব পেশায় আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য এই সময় থাকবে। 14 এবং 15 তারিখে সেভিংসের জায়গায় সময় যথেষ্ট ভালো থাকবে, আয় ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, সেভিংস বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি প্রসার ঘটবে, যথেষ্ট পরিমাণ ইনকামের জায়গা এই সময় থাকবে, যথেষ্ট পরিমাণ লাভদায়ক সিচুয়েশন এই সময় দেখতে পাবেন, কর্মের উন্নতি আসবে, মোটা দাগে সাফল্যের একটা সময় কিন্তু এই সময় থাকছে। 16 এবং 17 তারিখে আয় উন্নতি জায়গাতে একটা স্ট্রং সিচুয়েশন পাবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে, কর্ম সংক্রান্ত জায়গাতে ডেভেলপমেন্টের জায়গা থাকবে। এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণ আর্থিক বেনিফিটের জায়গা থাকবে, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে কমিউনিকেশন হবে এবং ফিউচারের জন্য বিজনেসের কোনো ডিল বা কোনো চুক্তিপত্র হওয়া এ সময় কিন্তু হতে পারে। 18 এবং 19 তারিখ, 18 এবং 19 তারিখ এ সময় কর্মের জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। গৃহবাড়িতে কিন্তু কিছু মাঙ্গলিক অনুষ্ঠান বা হতে পারে, বা আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। পারিবারিক সুখ শান্তির জায়গা কিছুটা ব্যাহত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য একটু চিন্তার কারণ হতে পারে, ডাক্তারের কাছে বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য ছোটাছুটি করে যথেষ্ট পরিমাণ অর্থ ব্যয় হতে পারে এবং সেই কারণে কাজের ক্ষেত্রেও কিন্তু কিছুটা ডিস্টার্ব আসতে পারে, কিছুটা ব্যাহত হতে পারে। এই জায়গাগুলো একটু নজর দেওয়া দরকার, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, নতুবা কিন্তু ফিজিক্যাল পার্টে কিছু ডিস্টার্বনেস কিন্তু চলে আসতে পারে। 20, 21, 22, 20, 21, 22 এই 3 দিন কিন্তু সন্তানের কোনো সাকসেস পেতে পারেন, সন্তান সংক্রান্ত কোনো বিষয় সাফল্য এই সময় পেতে পারেন, সন্তানের কোনো উন্নতির যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে, সন্তানের সাফল্য কিন্তু এই সময় পাবেন। আয় ইনকামের জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো পাবেন। সন্তানের পড়াশোনা, সন্তানের এডুকেশনের জায়গাগুলো কিন্তু এই সময় স্ট্রং থাকবে। মোটামুটি এই জায়গাগুলোতে যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে আয় ইনকামের জায়গা, কর্ম সংক্রান্ত জায়গাতে এবং আপনার কেরিয়ারের জায়গাতেও কিন্তু কিছু টেনশন থাকবে, কি করবেন না কি হবে না হবে এই নিয়ে একটু অস্থিরতার মধ্যে থাকতে হতে পারে। তবে আয় ইনকামের জায়গায় কিছুটা বেটার ফিল করবেন। 23 তারিখ 24 তারিখ এই দুদিন কিন্তু আপনার কর্মের উন্নতি হবে, এই সময় ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে। তবে সেই জন্য আপনাকে অনেক বেশি ফাইট করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং লেগে থাকতে হবে। এই জায়গাটা হলো আপনার জন্য দেখার বিষয় এবং মোটামুটিভাবে এই জিনিসটা যদি আপনি মেনটেন করে চলতে পারেন আপনার জন্য বেটার, অন্যথায় কিন্তু আপনি একটু চাপের মধ্যে পড়ে যাবেন। আর যারা বিভিন্ন রকম ঘোরাঘুরি কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য একটা গুড টাইম এই সময় থাকছে। 25 এবং 26, 25 এবং 26 এই দুদিন বিজনেসের জন্য, স্বপেশার জন্য মারাত্মক শুভ সময়, প্রচার প্রসারণা বাড়বে, আয় ইনকাম বাড়বে। এই সময় কাজের জন্য করা প্রচেষ্টা কাজেও লাগবে। আর শুধু তাই নয়, স্পাউসের সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা যারা বিলাভড আছেন তাদের সঙ্গে কিছু রোমান্টিক সিচুয়েশন বা রোমান্টিক সময় আপনারা কাটাতে সক্ষম হবেন। 27, 28, 29 এই 3 দিন আপনাদের আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে ফাটকা আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে এবং কিছু পুরনো ধার বাকি পাওনাগণ্ডা আদায় হওয়ার জন্য একটা স্ট্রং টাইম পাবেন, এটা আদায় করতে পারবেন, সক্ষমতা থাকবে। আয় ইনকামের ক্ষেত্রে কিছু দোদুল্যমান জায়গা ছিল, সেই জায়গা তো পূরণ হবে। শেয়ার বাজার, লটারি থেকে প্রাপ্তির জায়গা কিন্তু স্ট্রং থাকবে। তেমনি কোনো ফ্রডের পাল্লায় পড়ে, চিটার বাটপারের পাল্লায় পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এই জায়গাটা সাবধান সতর্ক থাকবেন। মাসের শেষের দুদিন 30 তারিখ এবং 31 তারিখ, বছরেরও শেষের দিন, এই দুটা দিন কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকবে। আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি, প্রসার প্রসারণা ঘটবে, আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গা থাকবে, আর্থিক উন্নতির জায়গা থাকবে, আর্থিক উন্নতি এই সময় দেখতে পাবেন, কর্মের প্রচার প্রসার থাকবে, লাভ লস থাকবে। এই জায়গাগুলো একটু মেনটেন করে চলা দরকার। এছাড়া কর্ম সংক্রান্ত জায়গাতে, আয় ইনকামের জায়গাতে কিন্তু একটা স্ট্রং জোন থাকবে, কর্মের উন্নতি পাবেন, লাভ লসের জায়গাতে বেটার থাকবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। মোটা দাগে মাসের শেষের দুদিন কিন্তু, বছরের শেষের দুদিন কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ থিঙ্কিং করার জায়গা থাকছে, আয় ইনকামের জায়গাও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এই ছিল এই মাসে, বিশেষ করে ডিসেম্বর মাসে সাবধান সতর্কতার অনুষ্ঠান। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।